আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো কি করে আপনারা কোনো রকম Third party apps ছাড়াই আপনি আপনার ফোনে গুগল জেমিনি ব্যবহার করবেন। হ্যাঁ বন্ধুরা, কোনো রকম ডাউনলোড না করে আপনি Gemini use করতে পারবেন। কিভাবে করবেন আপনার ফোনে সেটি আজকে এই ভিডিওতে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এর জন্য আপনারা ফার্স্টে গুগল প্লে স্টোরে আসবেন। আসার পরে গুগল মেসেজ যে অ্যাপটি রয়েছে আপনার ফোনে আগে থেকে দেওয়া, কোম্পানি থেকে যে গুগল মেসেঞ্জার অ্যাপসটি রয়েছে দেওয়া, সেটি আপনারা আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর আপনারা কি করবেন, সেই মেসেজে চলে আসবেন। আসার পর এখান থেকে পাবেন, এই দেখুন গুগল জেমিনি আমার এরকম একটি আইকন এখানে পাবেন, এখানে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর আপনাদের সামনে ফার্স্টে এরকম শো করবে না। ফার্স্টে কী করবে, আপনার এখান থেকে মোবাইল নাম্বার দিয়ে এটি আগে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে নেওয়ার পর তারপরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর এখান থেকে আপনারা এখন থেকে যে মেসেজ লিখবেন সেটি আপনি খুব সহজে আগের মতো গুগল জেমিনি ব্যবহার করতে পারবেন। যেমন আমি যদি এখানে বলি যে আমাকে একটা ছেলের ছবি দাও, যদি আমি লিখে দিই, দেখুন জেমিনি আমাকে কিছুক্ষণের মধ্যেই দেখুন ছবি বানিয়ে দেবে। আশা করি বুঝতে পেরেছেন। এই দেখুন লোডিং হচ্ছে, কিছুক্ষণের মধ্যে দেখুন আমাকে একটি ছবি বানিয়ে দেয়। আমি এর আগে দেখুন আমি বলেছিলাম যে আমাকে একটি প্রাকৃতিক দৃশ্যের ছবি দাও, দেখুন আমাকে কত সুন্দর সুন্দর ছবি দিয়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিয়েছি আমাকে একটি ছেলের ছবি দাও, দেখুন কিছুক্ষণের মধ্যেই সেই ছবিটি আমাদের দিয়ে দিবে। এভাবে আপনারা খুব সহজে কিন্তু Third party apps ছাড়া নিজস্ব কোম্পানির মাধ্যমে ছবি তৈরি করতে পারবেন। যে কোনো খুব সহজে আপনি তৈরি করে দেখুন কি সুন্দর সুন্দর অসাধারণ লেভেলের ছবি জেমিনি আমাদের তৈরি করে দিয়েছে। আশা করি বুঝতে পেরেছেন।